হাই ফ্রেন্ড, আজকে আমাদের বাড়িতে মানে পুকুর নিয়েছে, পুকুর নিয়ে ওখানে মাছ ধরা হয়েছে।
এখানে ফলাই মাছও আছে।
এই যে দেখো কত কই মাছ হাঁড়ির মধ্যে আছে। আর মধ্যে এর তিনটে হাঁড়ি রয়েছে, একটা হাঁড়ির মধ্যে রয়েছে কই মাছ, একটা হাঁড়ির মধ্যে রয়েছে শিঙি মাছ, আর একটা হাঁড়ির ভেতরে রয়েছে ওই যে গড়াই মাছ, মানে ল্যাঠা মাছ যাকে বলে। আর এই দেখো শোল মাছ, দেখেছো? এই শোল মাছটা আছে এক কিলো, এক কিলো সাতশো ছিল মনে হয়, ওটা সবচেয়ে বড়। ভাবতে পারিনি পুকুরে এত বড় বড় মাছ ছিল। এই দেখো কত বড় মাছ, লাল হয়ে গেছে, দেখছো পেটের নিচটা, অনেক দিনের পুরনো মাছ।